আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে আমি আমার দর্শকদের কাছে এমন একটি রোগ নিয়ে আলোচনা করব যেটা আসলে খুব একটি ভয়ঙ্কর বা ক্ষতিকর নয়, কিন্তু অনেকে এটা নিয়ে অনেক বেশি অ্যাংশাস বা দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। এই রোগটির নাম হচ্ছে সেনাইল পারপুরা। এটা মেডিকেল একটি টার্ম, কিন্তু এটা বাংলা ভাষায় আমরা বুঝিয়ে বললে বলা যাবে যে বয়স্ক মানুষদের সাধারণত হাতে, হাতের বাইরের অংশ, যেমন এইসব অংশগুলাতে যেরকম একটু গোল গোল চাকা চাকা হয়ে থাকে, যেটা অনেক সময় রক্ত যেহেতু ব্লিডিং হয় তো এই জায়গাটা চামড়ার নিচে, তো সেটাকে আমরা রেড বলতে পারি, অনেক সময় পার্পেল কালার হতে পারে, অনেক সময় ভায়োলেট কালার হতে পারে, এবং এটাকে আমরা এক ধরনের পারপুরা বলি। পারপুরা মানে বাংলায় বুঝিয়ে বললে যে আমাদের যে চামড়ার নিচে রক্তনালীগুলো আছে, রক্তনালী থেকে ব্লিডিং হয়, যেটা খুবই মাইনর ব্লিডিং, যেটা চামড়ার নিচে এসে মানে বসে যায়। চামড়ার নিচে যখন লাল কালার থাকে তো সেটাকে আমরা রেড কালার বলি, যখন অন্য কালার হয়ে যায় আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে অনেক সময় পার্পেল, ভায়োলেট বা অনেক সময় দেখা যায় যে হলো ব্রাউন কালারও হতে পারে। তো এই সেনাইল পারপুরা সাধারণত দেখা যায় যে একটু বয়স্কদের হয়। বিভিন্ন গবেষণাতে দেখা গিয়েছে এটা সিক্সটি ওয়ান থেকে এইটটি ওয়ান এই বয়সের মধ্যে বেশি হয়ে থাকে, এবং এর সঙ্গে সাধারণত যারা একটু রোদে চলাফেরা বেশি করেন, বিশেষ করে রোদের আলো বেশি লাগে, তাদের ক্ষেত্রে এই রোগটা হতে পারে। তো এটা হয় কোথায়? সাধারণত এটা দেখা যায় যে হাতের বাইরের অংশ, আমরা যেটাকে আর্ম মানে ফোর আর্মসের এক্সটেন্সর সারফেস বলি, এবং একই সঙ্গে হ্যান্ড, যে অংশটা আসলে রোদ লাগে, এটা আপনারা চিন্তা করলে বুঝবেন যে রোদের জায়গাগুলোতে হয়ে থাকে। তো সাধারণত কি হয়, বয়সের সঙ্গে সঙ্গে মানুষের সবকিছুই বুড়িয়ে যায়, তো এই সঙ্গে আমাদের চামড়াটাও মানে স্কিনটাও থিন হয়ে যায়। স্কিন থিন হওয়ার কারণ হচ্ছে যে উপকারী বা মানে যে আমাদের বিল্ডিং ব্লক কোলাজেন ফাইবারগুলো ছিল, কোলাজেন ফাইবারগুলো নষ্ট হয়ে রিপ্লেস করে এটা অ্যাবনর্মাল ইলাস্টিন ফাইবার দ্বারা, যার ফলে স্কিনটা অত ঠিক থাকে না, স্কিনটা থিন হয়ে যায়। একই সঙ্গে চামড়ার নিচে যে ব্লাড ভেসেলগুলো থাকে, ব্লাড ভেসেলগুলোও থিন হয়ে যায়। যখন স্কিন থিন হয়ে যায় এবং ব্লাড ভেসেল থিন হয়ে যায়, তখন দেখা যায় মাইনর ট্রমা, হালকা একটা টোকা লাগলো বা আঘাত লাগলো, অল্প করে ব্লিডিং হয়ে গেল। তো ব্লিডিং হয়ে বা চামড়ার নিচে ছড়িয়ে গেল, এটা লাল লাগলো বা এরকম ব্রাউন কালার বা এরকম বেগুনি কালার হয়ে গেল। তো এটা দেখে মানুষ মনে করে আমার মনে হয় অন্য কোনো রোগ হয়ে গেছে। আসলে এটা এক ধরনের এজিং প্রসেসের কারণে একটা ফিজিওলজিক্যাল ফেনোমেনা আমরা বলতে পারি, বা বয়সজনিত একটা চেঞ্জ শরীরের জন্য। তো এটা নিয়ে আসলে খুব বেশি দুশ্চিন্তা করার কারণ নাই। সাধারণত যেসব কারণে এই রোগটা হয়ে থাকে সেটা হলো ট্রমা। ট্রমা তো আসলে আমাদের চলতে ফিরতে আঘাত লেগেই থাকে, তাও সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে আমার ট্রমা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। একই সঙ্গে যারা রোদে বেশি চলাফেরা করেন তারা আসলে হলো এই জায়গাগুলোতে সানব্লক ব্যবহার করবেন, ছাতা ব্যবহার করবেন, লম্বা হাতা জামা পরবেন। এবং যখন আপনারা মানে নিয়মিত এই ময়শ্চারাইজার লাগাবেন। ময়শ্চারাইজার বা স্মুথ স্কিন স্মুথ করার যে মানে আমাদের সাবস্টেন্সেস আছে, এগুলো ব্যবহার করলে দেখা যায় যে এই রোগটা অনেকটাই আরামদায়ক হয়, মানে রোগটা থেকে আমরা মানে কষ্টটা মুক্ত পেতে পারি। কষ্টের কথা যখন আসলো, তো এখানে আসলে এই রোগটা আসলে অ্যাসিমটোমেটিক বলে থাকি আমরা সাধারণত। দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাসিমটোমেটিক। সেই অ্যাসিমটোমেটিকটা হচ্ছে কোনো চুলকানিও নাই, ব্যথাও নাই, জ্বালা পোড়া নাই। খুব অল্প পরিমাণ পেশেন্টের ক্ষেত্রে কারো ক্ষেত্রে বার্নিং সেন্সেশন হয়ে থাকে বা কারো ক্ষেত্রে বিভিন্ন ইরিটেশন বা এরকম সমস্যাযুক্ত হয়ে থাকে। তো এই জন্য সাধারণত পেশেন্টরাও কোনো মানে সাধারণত অনেকেরই হয়ে থাকে, কিন্তু এটা নিয়ে কোনো চিকিৎসার জন্য আসেন না। যারা অ্যাংশাস থাকেন বা অনেক সময় কসমেটিক প্রবলেম দেখা যায় হাতের অংশটা খোলা থাকে, এই অংশটায় লাল লাল বা কালো কালো চাকা হচ্ছে, তো এটা দেখতে খারাপ লাগে, এই জন্য ওনারা আমাদের কাছে এসে থাকেন। তো আমি এই রোগের ক্ষেত্রে মেইন চিকিৎসা হচ্ছে চিকিৎসা থেকে প্রতিরোধ করা ভালো। মানে এটা তো আসলে একদিনের রোগের কারণে হয়ে থাকে না, এটা দীর্ঘমেয়াদী হয়ে থাকে। এই জন্য সানব্লক দিবেন, একই সঙ্গে আঘাত এড়িয়ে চলবেন, ময়শ্চারাইজার দিবেন। আর রোগটার ক্ষেত্রে সবথেকে ভালো কথা যেটা, সেটা এই যে পারপুরাগুলো হয়ে থাকে বেশিরভাগ শতকরা ফিফটি পার্সেন্টের উপরে দেখা যায় দুই সপ্তাহের আগেই এটা শেষ হয়ে যায়, এবং সাধারণত দেখা যায় কিছু সময়ের ক্ষেত্রে দেখা যায় কিছু অংশের ক্ষেত্রে তিন সপ্তাহের বেশি পর্যন্ত পারসিস্ট করে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা অটো রিজলিউশন বা ভালো হয়ে যায়। তবে আরেকটা সমস্যা হলো এটা মাঝে মধ্যে আবার ফিরে আসতে পারে। এই জন্য আমাদের চেষ্টা করা আমাদের স্কিনের কন্ডিশনটাকে ভালো করা, রোদ থেকে প্রতিরোধ করা, এ রোগ সম্পর্কে সচেতনতা থাকা এবং এটা নিয়ে অযথা দুশ্চিন্তা না করা। ধন্যবাদ।